বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর ভিডিও শুরুতেই দেখতে পারছেন এখানে রাফি মানে রাফির হাতুড়ি নিয়ে বসে আছে, আর রাফির কাকা ওই পাশে ওখানে আমার দেবর আমার কবুতরের ঘর বানিয়ে দিয়ে যাচ্ছে। তো আমাদের একটা ভাঙ্গা চৌকি ছিল আর কি বারান্দায়, তো ওর আমার দেবরকে বললাম যে ও ঢাকায় যাওয়ার আগে যেন আমার একটা কবুতরের ঘর বানিয়ে দিয়ে যায়, আর ও বানাতেও পারে, এই জন্য আর কি বললাম যে একবারে কবে আসবে তার আবার ঠিক নাই, তো যা চলে যাবে যখন তখন আমার কবুতরের ঘরটা যাতে বানিয়ে দিয়ে যায়। তো তাই ও বানাচ্ছে বসে বসে। তা আমি একটু আবার ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এমনিতে আসলে হাঁস মুরগি কিন্তু আমি বিয়ের আগেও পালছি, বিয়ের পরেও পালছি যখন বাড়িতে ছিলাম, আর এখন তো একবারে বাড়িতে চলে আসছি, এখন তো পালবই। আর আপনারা যারা আমাকে কালকে কমেন্ট করছেন যে আপু আপনি হাঁস মুরগি পালতে পারেন, তো অবশ্যই আপনারা দোয়া করবেন ভালোভাবে যেন আমি হাঁস মুরগি পালতে পারি। মানে আমার অনেক শখ এগুলা পোষা পালা।
মনির ওড়না দিয়ে দে সাদিয়া নাকে।
এখানে আবার এই যে ই করছে আমাদের গরুর বিচালি কাটছে আমার শাশুড়ি, মেশিন দিয়ে কেটে নিচ্ছে।
জুবায়ের, এ জুবায়ের, এই পাশে যা।
এই জায়গায় বসে আছে, এখানে বসো, পদের মতন বসো।
আরে ময়লা রে, নাকে কাপড় নিতে কর হাফিজ। আব্বু নাকে ময়লায় কাপড় নাও, কাপড় নাও বাবা, নাকে ঠান্ডা লেগেছে তোমার এমনিতেই।
বসো আম্মু, নড়াইও না।
এটা না কেন দেখছো কি ধুলা নাকে দাও,
আরে ভয় কেন?
ঘর ভরে গেল। না আবু, হুম পরে দেবো। তো তারপরে যে আমরা এখানে সকালবেলা, আজকে সকালবেলা আমি রাফির জন্য ওষুধ কিনতে যাচ্ছি আমাদের পাশের গ্রামে। পাশের গ্রাম বলতে মানে পাশাপাশি গ্রাম, মাঝখানে সামান্য একটা বাওড়, বাওড়ের মাঝে সাঁকো দেওয়া আছে। তো সাঁকোটা পার হলে পাশের গ্রামে ওষুধের ফার্মেসি, তো ওখানে যাচ্ছি। রাফির প্রচুর পরিমাণে সারা রাত মানে কাশির জন্য ঘুমাতে পারিনি, মানে শুকনা কাশি না, এমনি মানে ই ঘন ঘন কাশি, ঘন কাশি মানে কপলা কাশি হয়েছে রাফির। আর হালকা হালকা ঠান্ডা লাগছে। আর শরীর সকালবেলা গাটা অনেক মানে গরম ছিল, জ্বর জ্বর মতন। পরে আল্লাহর রহমতে জ্বরটা আর আসেনি, এমনি হালকা নাকে পানি আসছে আর প্রচুর পরিমাণে কাশি। তো ভাবলাম যে কাশির আর ঠান্ডার ওষুধ নিয়ে আসি, আর নাপা সিরাপটাও এনে রাখবো ঘরে, কারণ জ্বর যদি আসে তাহলে খাওয়াই দেবো। তো এই জন্যই যাচ্ছি এই যে আমরা, আর ভিডিও করলাম একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো জায়গাটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে গতবার যখন আমি বাড়িতে আসছিলাম এই জায়গাটা কিন্তু অনেক আপুরা ভাইয়ারা পছন্দ করছিলেন। তো এখন এই যে গতবার এই পাশ দিয়ে মানে পথের দুই সাইডে গাছ ছিল, তো এবার এক সাইডের গাছ কেটে দিয়েছে আর এক সাইডে গাছ আছে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আর কি আমার ভালো লাগে এখানে যখন আমি ভিডিও আপলোড দিই। কিন্তু আমি যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে এসে কিন্তু আমি প্রতিদিন ভিডিও আপলোড দিই। তো এখানে না হলে নেটওয়ার্ক পায় না, মানে আমাদের বাড়িতে যতটুক পায় ততটুক কোনো রকম কমেন্টে রিপ্লাই দেওয়া কিংবা ইমোতে ফোন দিলেও তেমন কথা বোঝা যায় না, এমন পাই। তো এখানে যে জায়গাটা দেখতে পারছেন এটা একটা সাঁকো, সাঁকোটা পার হয়ে পাশের গ্রামে যাওয়ার ব্যবস্থা, মানে রাস্তা আর কি। আর এটা একটা বাওড়, বাওড়ে মাছ চাষ করে মাছ ধরে, আমার শ্বশুরও এখান থেকে মাছ ধরে।
তো কালকে কিন্তু আমাকে আসলে আমি কালকের ভিডিওটা ছাড়ার পরে কিন্তু অনেক আপুরাই কিন্তু কমেন্ট করছেন যে আপু বিকাশ নম্বর দেন কিংবা টাকা পাঠাতে চাই। তো আপুরা আসলে পাঠানো লাগবে না, কারণ যে কারণ এত কষ্ট করে আপনারা পরিশ্রম করেন, তো সেই কষ্টের টাকাটা বিনা কারণে আমার একটু কষ্টের জন্য আপনারা আমাকে দেবেন, তো এটা আমার নেওয়ার মানে নিতে মন চায় না। কারণ এর আগেও কিন্তু অনেক আপুরাই আমার মায়ের জন্য, মায়ের অসুখ যখন বেশি ছিল, এখন তো একটু কমছে, তো মায়ের অসুস্থতার জন্য কিন্তু এর আগেও অনেক আপুরা টাকা দিতে চাইছিল। তারপরে রাফির জন্য, কারণ সবাই বলে যে আপু রাফির একটু বেশি বেশি খাওয়াবেন, রাফির এই টাকাটা দিলে, তেমন বলেন। তো আসলে আমার খারাপ লাগে নিতে, কারণ এত কষ্টের টাকা আপনাদের, আর সে টাকাটা আমার একটু কষ্ট দেখে দিয়ে দেবেন। তো ভিডিওটা দেখেন প্রতিদিন, এতে কত সাপোর্ট আমার, তো তারপরে আবার টাকা দিয়ে সাপোর্ট করে দেবেন আমাকে। তো আপুরা আসলে দরকার নাই, মন খারাপ করবেন না কেউ, কারণ না আমার যদি কখনো লাগে বেশি, খুব বেশি প্রয়োজন হয়, তো তখন আপনাদের কাছে আমি চেয়ে নেব, এটা কথা দিলাম। আর আসলে মন খারাপ করবে না, এটাই আর কি। এই জন্য অনেক আপুরাই কিন্তু আমার কাছে বিকাশ নাম্বার চেয়েছেন, তো আমি কিন্তু কারো নাম্বার দিইনি। আর এমনিতে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু নাম্বার দেওয়া নাকি, মানে আমি তো এত একটা বুঝি না, তো অনেকে বলে যে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া নাকি নিষেধ, কমেন্ট সেকশনে সমস্যা হয়, ইউটিউব থেকে কমেন্ট সেকশন বন্ধ করে দেয়। তো যাই হোক, অনেক কথা শুনছি, তো আমি ওইসব বিষয়েও তো একটা পারদর্শী না, এই জন্য আর কি একটু সব সময় যে কোনো কাজ করি খুব ভয়ে ভয়ে, কারণ একটু সমস্যা হইলে আমার সেই সমস্যাটা সমাধান করার কোনো লোক নাই, এই জন্য আর কি আরও কমেন্ট বক্সে আমি নাম্বারটা দিলাম না। তো এমনি আমার কিন্তু যে আমার নকশি কাঁথায় যে নকশি কাঁথার যে ভিডিও আছে, তো নকশি কাঁথার ওই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে যদি দেখেন তো ওখানে কিন্তু আমার ইমো নাম্বার আছে, তো ওইটা আমার ইমো নাম্বার। তারপরে ওইটা আমার আছে মানে ই ওইটাই বিকাশও খোলা আছে আর কি, ইমো খোলা আছে, আমার কাছে থাকে সব সময়। তো কাউ কোনো সময় কেউ যদি আমার সাথে এমনি যোগাযোগ করতে চান যে কথা বলি একটু, কারণ অনেক আপুরাই প্রায় আমার সাথে মাঝে মধ্যেও কথা বলে, সব সময় না, কারণ সবাই সবার ব্যস্ততা নিয়ে মানে কর্মব্যস্ত, তো এই জন্য আর কি মাঝে মধ্যে অনেক আপুরাই ফোন দেয়, তো আমি সময় পেলে ধরি, যদি সময় না পাই তো ধরি না, পরে কমেন্ট করে রিপ্লাই দিই। তো আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তো আমার যে নকশিকাঁথার ভিডিওর ওকে ডেসক্রিপশন বক্সে ইমো নাম্বার আছে, তো ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর এটাই আর কি। আর অনেক মানে দুই তিনজন বলছে যে আমি আমার স্বামীর বদনাম করছি, তো আসলে স্বামীর বদনাম করার কিছুই না এখানে, কারণ দেখুন আমার স্বামী কতটা ভালো কি কতটা খারাপ সেটা একমাত্র আমি জানি, কারণ আমি তার সাথে বাস করছি, সংসার করছি। তো যাই হোক, আসলে আমার মায়ের কাছে যেতে পারলাম না, চার পাঁচ দিন এসে ধরে মা অসুস্থ। মা যদি একটু ভালো থাকতো তাহলে এত মনে পড়তো না, তো অসুস্থ বলে একটু বেশি মনে পড়ছে, এই জন্যই আর কি একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে শুধু এই কয়টা টাকার জন্য আসলে আমি মায়ের কাছে যেতে পারছি না। আর রাফির আব্বু তো টাকা দেয় আমার কাছে, কিন্তু যে ওর একটু সমস্যা হয়ে গেছে, কারণ ঢাকা থেকে গাড়ি ট্রাক ভাড়া করতে কিন্তু অনেকগুলা টাকা লাগছে, তারপরে আবার দুইটা জিনিস কিনে দিয়েছে আমার, তারপরে টুকিটাকি এতে ওতে কিন্তু যাই হোক অনেক টাকা খরচ হয়েছে। মানে রাফির আব্বুর যে বেতন আসলে সে বেতনে তার কাছে কিছুই না, তো ধার দেনা করে একটু রাফির আব্বু জোগাড় করছে। তো এই জন্য রাফির আব্বু যাওয়ার সময় এবার আমার কাছে কোনো টাকা দিতে পারিনি, বলছে যে দুই তিন মাস একটু কষ্ট করা লাগবে, দুই তিন মাস পরের থেকে তারপরে যে ধার দেনাগুলো আছে ওইগুলো শোধ করে দেওয়ার পর থেকে ভালোভাবে মানে আমাদের আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এই মনে কষ্ট লাগছিল একটু যে মায়ের কাছে যেতে পারলাম না, চার পাঁচ দিন হয়ে গেল। তো এই জন্যই আর কি বলছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আপনাদের সাথে কথা বললে অনেকটা আপন আপন মনে হয়, এই কয় মাসের ভিতরে হয়ে গেছি, মনটা অনেক হালকা হয়, এই জন্য আর কি বলছিলাম। তো যাই হোক, আমার কমেন্ট বক্সে যদি কেউ কখনো আমাকে খারাপ কমেন্ট করেন তো আমি কখনোই তাদের কমেন্ট আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে আমার ভিডিওতে ওপেন করব না, কারণ অনেক আপুরা মানে সব ইউটিউবাররাই কিন্তু এমন করে খারাপ কমেন্ট দেখলেই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখায় যে এই আমার খারাপ বলছে, সে খারাপ বলছে। আমি এটা কখনোই করব না, কারণ খারাপ বলুক আর যাই বলুক, সে আমার একজন সদস্য, আমার মানে চ্যানেলের একজন সদস্য, সে আমার ভিডিওটা দেখছে এমবি খরচ করে চার পাঁচ মিনিট আমার পিছনে সে সময় নষ্ট করেছে। তো তার বিনিময়ে আমি তার কমেন্টটা স্ক্রিনশট, সে একটু খারাপ কমেন্ট করছে বলে তার কমেন্ট আমি স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওয় দেখাবো। আর আমার যারা ভালোবাসে, ভালো ভালো কমেন্ট করে, তো তারা সবাই তাকে ঘৃণা করবে, মানে তার তখন ভাববে যে এই আইডির এই লোকটা এমন খারাপ কিংবা এমন পচা। তো যাই হোক, এই কারণে আমি সেই প্রথম থেকেই আমি নিয়ত করছি যে কেউ কখনো যদি আমাকে খারাপ কমেন্ট করে তো কখনোই আমি তাদের কমেন্টগুলো আমি স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওতে দেখাবো না। এমনি তাদের এমনভাবে কমেন্টে রিপ্লাই দেবো যাতে করে তারা আমার পরবর্তী ভিডিওতে ভালো কমেন্ট করতে বাধ্য হয়। আর আমার খারাপ যেটা সেটা তো আপনারা অবশ্যই আমাকে ভুল ধরিয়ে দিবেন। তো কথা বলতে বলতে কিন্তু আসলে আমরা যে ওষুধ কিনতে গেছিলাম, কিন্তু আমাদের যেতে যেতে প্রায় বারোটা বেজে গেছিলো। তো দোকান খোলা পাইনি। পরে রাফির একজন ওষুধের দোকান খোলা পাইনি, রাফির জন্য একটা জুস আনছি আর দুটো সেন্টার ফ্রুট কিনে আনছি রাফি, কারণ ওষুধ আর পাওয়া হলো না। তো পরে বিকালবেলা আমার শ্বশুরের কাছে টাকা দিয়ে দেবো, আর ওষুধের নাম জানি আমি, তো ওষুধের নাম লিখে দিয়ে দেব। এখানে যে সেই কাকিটা আমার গতবারের ভিডিওতে দেখছিলেন, সেই কাকিটা গ্রামে যাচ্ছে আসলে তরকারির খোঁজ করতে, মানে তরকারি এনে তারপরে ভাত খায় আর কি। তো যাই হোক আর কি, এটাই আসলে সবাই দোয়া করবেন আমার জন্য, আমার মায়ের জন্য, মাকে যেন আল্লাহ তাআলা শরীর সুস্থ রাখে, তার মৃত্যুর আগে যেন একটু ভালোভাবে তাকে মানে সুখ দিয়ে তারপরে যেন সে মারা যায়, তাকে যেন একটু ভালোভাবে সুখে রাখতে পারি জীবনে। সে কোনো দিন কিন্তু আমার মা মানে ভালোভাবে, আসলে কষ্টের কথা বললে আপনাদের খারাপ লাগে, অনেকে শুনতে বিরক্ত লাগে। তো যাই হোক, এই জন্য আর কি বলা বাদ দিয়ে দিয়েছি। তো সবাই দোয়া করবেন, আমার মায়ের কষ্ট, মনের কষ্ট, আমার যত মনের কষ্ট আছে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এটাই। আর আমরা যখন বাড়িতে চলে যাচ্ছি, রাফি আবার এখানে কি জানি করছে। তো আজকের মতন এই পর্যন্তই। আসলে ভিডিওর ভিতরে অনেক বেশি ঘন কথা বলা হয়ে গেছে, সবাই মাফ করে দিবেন। আর ভুল ত্রুটি হলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।